ভাই ভাই একটু একটু ভাই
কথা শোনার জন্য আপনারা দাঁড়িয়ে আছেন। এ বিষয়টি ভাবার পরেই আমার ভাষা রুদ্ধ হয়ে আসছে। প্রিয় বন্ধুরা আমার, আগামী পাঁচই জুন উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনে আমি আপনাদের কাছে ভোট চাই না প্রিয় সখীপুরবাসী, আমি আপনাদের কাছে সখীপুরে থাকার জন্য একটু আশ্রয় চাই প্রিয় সখীপুরবাসী। আমি দুই হাজার দুই সালে আপনাদের কাছে যখন এই ইউনিয়ন পরিষদ মাঠে আশ্রয় চেয়েছিলাম, আপনারা আমাকে বুকে জড়িয়ে নিয়েছিলেন। আপনারা বিপুল ভোটের ব্যবধানে আমাকে সখীপুর পৌরসভার মেয়র নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছে।
বাবা
আমি মানুষ চলতে গিয়ে হয়তো অনেক ভুল ত্রুটি করেছি, আপনাদের কাউকে হয়তো সময় অসময়ে কোনো কষ্ট দিয়েছি। আজকে এই সখীপুরের হাজারো মানুষের সামনে দাঁড়িয়ে আমার অতীত সকল ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আপনারা যদি আগামী পাঁচ তারিখ আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাকে সখীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করেন, আমি আপনাদের সামনে ওয়াদা করতে চাই, আমি আমার অতীতের ভুল ত্রুটি সূত্রে সামনের দিন আপনাদের সকলকে সাথে নিয়ে এই সখীপুর উপজেলাকে একটি সমৃদ্ধশালী উপজেলা হিসাবে করতে চাই।
দর্শক দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যেও কিন্তু ছাতা মাথায় দিয়ে কিন্তু ওনারা সবাই।
আমার স্ত্রী শাহুনা আক্তার মনি বলেছে, তার কথার পরে আর আমি কোনো পুনরাবৃত্তি করতে চাই না, কিন্তু আমি যখন এই সখীপুরের কোন জায়গায় দাঁড়িয়ে কথা বলি তখন আমার দুই হাজার পাঁচ সালের কথা মনে পড়ে। সেই মে মাসের সাত তারিখ আমার ছেলের যখন ক্যান্সার হয়েছিল, সখীপুরের প্রতি হাট বাজারে আমি মেয়র থাকার পরেও আমাদের সেই সময় সখীপুরের প্রয়াত সংসদ সদস্য কৃষিবিদ শওকত মোমেন শাহজাহান, সখীপুরের প্রয়াত উপজেলা চেয়ারম্যান আলহাজ হামিদুল হক বীর প্রতীক, সখীপুরের সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ শওকত শিকদার, সখীপুরের জননন্দিত নেতা বীর মুক্তিযোদ্ধা শেখ সাবির সহ ওনারা একটা কমিটি গঠন করে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তমকে অবহিত করে লক্ষ লক্ষ টাকা এই সখীপুরের মানুষের কাছ থেকে আমাকে অনুদান হিসেবে সংগ্রহ করে দিয়েছিল। সেই ছেলে দিয়ে উনত্রিশ দিন আমার ছেলের চিকিৎসার পরে আমার ছেলে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে যায়। তার কিছুদিন পরেই আমার মায়ের যখন ক্যান্সার হয়, আমার মায়ের ক্যান্সারের চিকিৎসাও সেদিন আমি করতে পারি নাই। আমার পরিবারের লোকজন, আমার আত্মীয় স্বজন, তারা কিছু টাকা পয়সা দিয়ে আমার মায়ের চিকিৎসা করেছিল। আমার মাও পরপারে চলে গেছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে সখীপুরে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের পরে, কৃষিবিদ শওকত মোমেন শাহজাহানের পরে, হামিদুল হক শেখ হাবিবের পরে সখীপুর আমার বাড়ি গাড়ি থাকার কথা ছিল। আমি আজকে থেকে তেইশ বছর আগে আপনাদের ভোটে সখীপুরের মেয়র হয়েছিলাম। আমি কখনো টাকা পয়সার চিন্তা করি নাই, রাত দিন আপনাদের পাশে থেকে সখীপুরের মানুষকে ভালোবেসে তাদের ভালোবাসাকে পুঁজি করে আমি বাঁচতে চাই। আজ আমার ভালোবাসার পুঁজি হলো আপনাদের ভালোবাসা, আপনাদের আদর, আপনাদের স্নেহ। আমি আগামী দিন আপনাদের আদর, স্নেহ, ভালোবাসাকে বুকে লালন করে এই সখীপুরবাসীর সেবা করতে চাই। আপনাদের সকলের কাছে দুই হাত উজাড় করে আবেদন করতে চাই, আগামী পাঁচ তারিখ দল মত নির্বিশেষে গামছা প্রতীকে একটি একটি করে ভোট দিয়ে আমাকে বিজয়ী করে সখীপুরবাসীর সেবা করার সুযোগ দেবেন। যারা এই বৃষ্টিকে মাথায় নিয়ে দীর্ঘ দুই ঘন্টা যাবৎ তালতলা চত্বরে দাঁড়িয়ে আমাদের নেতৃবৃন্দর কথা শুনেছেন, আমি আজীবন যতদিন আপনাদের সমাজে বেঁচে থাকবো আমি আপনাদের এই কথা স্মরণ করে সকল সময় পথ চলব।
ভাই ভাই ভাই।
আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো। সখীপুর আমার জন্ম, সখীপুর আমার জন্ম হবার পরে আমি সখীপুর বঙ্গবিন্দপুর এই দুই গ্রামের নামে আমার শেষ সম্পদের উপর একটি স্কুল প্রতিষ্ঠিত করেছি। আমার শেষ সম্পদের উপর আমি একটি পারিবারিক কবরস্থান নির্মাণ করেছি। আমি এই প্রাইমারিতে লেখাপড়া করেছি, এই হাই স্কুলে লেখাপড়া করেছি, এই মুজিবি ডিগ্রি কলেজে পড়াশোনা করেছি। আমি আমার জীবনের বাউান্ন বছর এই সখীপুরের মামাটি মানুষের কাছে কাটিয়েছি। যতটুকু সময় আমি সখীপুরের মানুষের বাইরে দেখেছি, সেই সময়টা আমি বিভিন্ন রাজনৈতিক মোকদ্দমায় কারাবরণ করেছি। আমি মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আমি আমার পরিবার পরিজনের কাছে বলেছি, আমি যেদিন মারা যাব, যে বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি সেখান থেকে আমি মানুষকে ভালোবাসতে শিখিয়েছি। আমার পিছনেই সেই হাই স্কুল মাঠ, এই মাঠেই আমার মারা যাবার পরে জানাজা হবে। যেদিন আমি মারা যাবো, আজকে আমাকে ভালোবেসে তারা এখানে শরিক হয়েছে, সেদিন আমার জানাজা নামাজ আপনারা শরিক হবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে পাঁচ তারিখ আপনারা সকলে কেন্দ্রে যাবেন, একটি একটি করে ভোট দিয়ে আমাকে বিজয়ী করে সখীপুরবাসীর সেবা করার সুযোগ দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমি আমার পক্ষ থেকে, আমার নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকীর পক্ষ থেকে, আমার দল কৃষক শ্রমিক জনতা লীগের পক্ষ থেকে, আমার পরিবার পরিজনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
গামছা, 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 গামছা। সংগ্রামী সাথী বন্ধুরা, এখন আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করবেন কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সভাপতি জনাব আলহাজ আব্দুল সবুর খান, জনাব আলহাজ আব্দুল সবুর খান।
দর্শক দেখতে পাচ্ছেন এই বৃষ্টির মধ্যেও হাজার হাজার মানুষ কিন্তু এই গামছার ভিজে ভিজে এই বক্তব্য শুনলেন, ইতিহাস করে একটি ইতিহাস গড়ে তুললেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
সানোয়ারা হোসেন সজীব।
আসসালামু আলাইকুম। আজকের এই পথসভা যারা এই বৃষ্টিতে ভিজে আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই জনসভাকে সাফল্যমণ্ডিত করলেন এবং এই পথসভাকে যারা সাফল্যমণ্ডিত করে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং পাঁচ তারিখে আপনারা সকলে মিলে মিশে ভোট কেন্দ্রে থেকে ভোট দিয়ে পাঁচ তারিখে বিপুল ভোটে কাজ সভাকে বিজয় করবে এই আশা ব্যক্ত করবে।
এখনো কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে দর্শক, দেখাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বৃষ্টিতে ভিজে ভিজে সবাই আসছে কিন্তু।
সবাইকে ধন্যবাদ জানাইয়ে আমি আজকে।